Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গরমকাল এসে গেছে, এখন তিতা ডাল তিতে খাওয়া অনেকই উপকার। তো আজকে আমি লাউ দিয়ে মটর ডাল দিয়ে আর উচ্ছে দিয়ে তিতের ডাল বানিয়ে দেখাবো। আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করছি। তো আমি প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি গ্যাসে বসিয়ে, আর এখানে মটর ডাল নিয়েছি পরিমাণ মতো। মটর ডালটা ভালো করে ধুয়ে নিলাম। এদিকে জলটাও গরম হয়ে গেছে, এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এবার ধুয়ে রাখা মটর ডাল দিয়ে দেব। তো এই তো মটর ডাল দেওয়া হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারে সিটি আটকে সিটি দিয়ে নেব। তো এই তো ডাল হয়ে গেছে। আর এখন আমি নামিয়ে নিয়েছি প্রেশার কুকার। এবার আমি মশলা করে নেব। এর জন্য আমি শিলপাটায় বেটে নিচ্ছি। এখানে আছে রাঁধুনি আর আদা। তো আদা আর রাঁধুনি আমি একসাথে বেটে নিচ্ছি। প্রেশার কুকারে ঢাকনা খুলে নিলাম, ডালটা গলে গেছে। এবার এর মধ্যে গরম জল দিয়ে আমি ডালটাকে ডাল কাটা দিয়ে গুলিয়ে নেব। আর এর মধ্যে এখন আমি লাউগুলো, কেটে রাখা লাউ ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতো হলুদ। তো এই তো দেখো আমি মিশিয়ে নিচ্ছি। এখন এটা আমি প্রেশার কুকারের ঢাকনা একটু ফাঁকা রেখে এটা ফুটতে দেব। লাউগুলোও সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম কম রেখেছি। এই যে দেখো লাউ সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই যে আমি উচ্ছে কেটে রেখেছি, আর সেই উচ্ছে নুন হলুদ মাখিয়ে আমি তেলের মধ্যে ভেজে নেব আগে। উচ্ছে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব একটা তেজপাতা অর্ধেক, আর দিয়ে দিলাম মেথি, রাঁধুনি আর সর্ষে, কালো সর্ষে। এই যে এখন মেথি দিলাম, তার আগে কালো সর্ষে আর রাঁধুনি দিয়েছিলাম। তো এখন এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে এবার ওই রাঁধুনি আর আদা যে বেটে নিয়েছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিচ্ছি। পুরো ডালটা ঢেলে দেব। তো এখন আমি উচ্ছে, ভেজে রাখা উচ্ছেগুলো এর মধ্যে দিয়ে দেব। একটু ফুটিয়ে নামিয়ে নেব। গরমে স্বাস্থ্যকর রেসিপি, লাউ দিয়ে উচ্ছে দিয়ে তিতের ডাল। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাথে সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন অবশ্যই। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো এই তো দেখুন আমি ফুটিয়ে নিচ্ছি একটু সময়। তো এবার নামিয়ে নেব। তো নামানো হয়ে গেছে। আর এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye.